गॉड, क्या बोल रहे স্যার ने। 3 মহিনা मतलब 3 মাসে কাজ করব, 3 মাসে এগুলা বেগুন গাছ গাড়বো। তো এগুলা বেগুন গাছ 3 মাসে করার পর 3 লাখ থেকে 5 লক্ষ টাকা আর কি income হয়। তো আপনি कहाँ तक पढ़ा है?
है। बीकॉम तक पढ़ा है।
बीकॉम पढ़ा है।
हाँ, बीकॉम कंप्लीट हो गया।
তো মানে কি একদম অসাধারণ বলতেছে যে বিকম পর্যন্ত পড়ছে, পড়াশোনা করে নিজে এমপ্লয়ার ছিল, মানে জব করছে, জব ছেড়ে দেয় agriculture লাগে পড়ছে। তাহলে চিন্তা করেন, এটা হলো সে bangaluru সিটিতে একটা ভিলেজের এরিয়া। এই এরিয়াতে মানে একটা farmer এর বাড়িতে আসলাম অ্যাকচুয়ালি। আসার পরে আমি তার যেহেতু বাড়ির সাথে সবার সাথে জিজ্ঞাসা করলাম, farmer এর সাথে জিজ্ঞাসা করলাম যে income কীরকম। অ্যাকচুয়ালি কথা এনার কথা শোনা হয়তো খুব ভালো লাগলো। দেখেন মানে এইগুলো ভুট্টা গাছ, এই যে ভুট্টা অলরেডি ধরছে, এই যে অ্যাকচুয়ালি এগুলো হলো ভুট্টা গাছ, তার মানে জোয়ারের গাছ। তো অ্যাকচুয়ালি এত যে income মানে একদম অধারণ আর কি। Hello friends, welcome back to my YouTube channel Sultan Lifestyle. তো বন্ধুরা আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা হয়তো বা আমার দেখতেছেন বহুদিন ধরে আমি কোনো ধরনের ব্লগ দিতেছি না। অ্যাকচুয়ালি মানে একটা বেমার হয়েছিল, ফেভার হয়েছিল, তার জন্য আর কি আমি ভিডিও দিতে পারি না। একটু bangaluru শহরে, এই শহরে যে Village এরিয়া আছে, অ্যাকচুয়ালি বহুত মানুষে জানে যে bangaluru শহরে যে Village এরিয়া আছে কি নাই। অ্যাকচুয়ালি সত্যি কথা পুরো পুরো Village এরিয়া। আর এখানে মানে এমন ধরনের আর কি Village এরিয়া খেতি বাড়ি করে আর কি, দেখে মানে অবাক হবেন যে এত বড় একটা শহর, এই শহরে মানে লোকাল মানুষ এরমভাবে খেতি করে, একদম পুরো আর কি দেখে আশ্চর্য পাবেন। তো আমি অ্যাকচুয়ালি এক বাড়িতে আইছি, বাড়িতে মানে কি আমি রাস্তাতে যাওয়ার সময় দেখতেছি তো পুরা বাগুন গাছ আর কি লাগানো আছে এইদিকে। তো অ্যাকচুয়ালি এই বাইরে আমি জিজ্ঞাসা করলাম, ভাইয়া ये आपका हो रहा है होम है ना?
हाँ, हमारा वो घर है।
अच्छा, आप खेती बाड़ी करते हो ना?
5 साल से कर रहे हैं।
5 साल से करते हो।
हाँ,
अच्छा, मतलब क्या क्या करते हो खेती बाड़ी?
Brinjal, beans,
brinjal, beans और आदमी लोग सोचते हैं कि banglore इतना बड़ा सिटी है तो इसमें Village एरिया कहाँ रहेगा, ऐसा सोचता है।
स्पैनिच।
आप उनसे क्या कहोगे?
banglore में सिटी होने तो भी आधा आधा है।
मतलब आधा आधा है।
IT BT आधा है, agriculture आधा है।
हाँ, agriculture आधा है मतलब।
हाँ, मेन सिटी में काम करते हैं एम्प्लॉइज।
हाँ हाँ,
आउटर banglore में पूरा वो पूरा करता है।
पूरा Village एरिया है और ज़्यादा खेती बाड़ी सब करता है। जो मतलब सिटी में जाता है इधर से उधर जाता है।
उधर से भी काम को उधर से भी जाता है सिटी को, और थोड़ा आदमी भी वैसा काम करता है।
अच्छा अच्छा, थोड़ा दिखाएंगे आपका थोड़ा।
ठीक है। हाँ,
आ जाइए ভাই আমাকে দেখাবো যে ইনার যে খেতি করে, অ্যাকচুয়ালি আপনারা দেখে অবাক হবেন যে ব্যাঙ্গালোরে একটা সিটি একটা ভিতরে মানে গ্রাম অঞ্চল খুঁজে পাওয়াটা একদম বড় টান। তো দেখেন সুন্দর সুন্দর এই যে সুন্দর সুন্দর বেগুন লেগে রয়েছে। এই যে দেখেন, এই যে जमीन कितना तक है?
वो 20 आधा एकड़, आधा एकड़, आधा एकड़,
आधा एकड़ है। आधा एकड़ में ये जो करते हो, आधा एकड़ में कितना income होता है?
आधा एकड़ में रेट अच्छा होने तो 3 लाख टू 5 लाख आता है 3 महीने को।
3 लाख 3 महीने को इतना आता है।
3 महीने को आता है।
आप जो बोल रहे हो ना हमारा गांव में इतना एकड़ हम जमीन करते हैं, इतना income नहीं होता है सर, क्यों?
उसका एक्सपेंसेस भी ऐसे ही आता है, 1 लाख से 1.5 लाख तक एक्सपेंसेस आता है।
एक्सपेंसिव आता है।
एक्सपेंसेस ही आता है।
মানে বলতেছে যে 1 থেকে 2 লাখ পর্যন্ত মানে পুরো খরচ হয়। তারপরে এরকম ধরনের বেগুনের গাছ লাগানো হয়। দেখেন এই যে কি সুন্দর করে একদম বেগুনের চারা লাগাইছে। হ্যাঁ?
এই যে এগুলা বেগুন গাছ লাগাইছে, দেখেন বেগুন পুরা ধরে রয়েছে, এই যে দেখেন, এই যে বেগুন। তো অ্যাকচুয়ালি এইটা আমার দেখে খুব ভালো লাগলো, তাই জন্য আর কি আমি ভাবলাম আপনাদেরকে দেখাই যে bangalore সিটিতে Village এরিয়াতে খেতি বাড়ি করে কি না। তো অ্যাকচুয়ালি সত্যি খেতি বাড়ি করে আমি খুব মানে দেখে একদম ভালো লাগলো আর কি। Thank you so much, आपको भी बहुत अच्छा लगा आपसे मिलके।
ठीक है, ठीक है।
और साथ साथ ये भी क्या है साथ?
वो बीन्स है,
अब बीन्स है, मतलब ये
अभी आ रहा है, अभी आ रहा है।
अभी आ रहा है ना। তো দেখতেছেন এদিকে মানে পুরো একদম ওই যে পানি দেওয়ার জন্য ব্যবস্থা করে দেওয়া হয়েছে, মানে এগুলা।
इसका सेंटर में क्या एक कंपनी को जा रहा था एम्प्लॉई हम, 3 साल उधर कर दिया, कितना कर दिया तो उतना ही है उधर, वो डेवलपमेंट नहीं हो गया।
अच्छा अच्छा, हाँ,
वो ओनर भी रहता है, एम्प्लॉय भी रहता है, वो सेटिस्फेक्शन नहीं हो गया हमको।
अच्छा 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 अच्छा, तो इसलिए
वो ओनर के लिए आ गया। ओनर को हम पहले पूछने तो हमको हमारा भी लैंड है ना, उसमें थोड़ा agriculture करने तो agriculture को फ्यूचर में ज़्यादा वैल्यू है, आगे भी आ जा सकते हैं, ऐसे सोचकर हम agriculture के आ गए।
हाँ आगे ले जा सकता हूँ। हाँ, तो आपने कहाँ तक पढ़ा है?
अभी कम तक पढ़ा है, हाँ बीकॉम कंप्लीट हो गया।
बीकॉम पढ़ा है। তো মানে কি একদম অসাধারণ ভাই, মানে বলতেছে যে বিকম পর্যন্ত পড়ছে, পড়াশোনা করে নিজে এমপ্লয়ার ছিল, মানে জব করছে, জব ছেড়ে দেয় এই agriculture লাগে পড়ছে। তাহলে চিন্তা করেন এত বড় সিটিতে একটা Village এরিয়াতে যে মানে জব ছাড়া এমপ্লয়ার মানে চাকরি করতো, চাকরি ছাড়া যে agriculture নামে পড়ছে, agriculture মানে কতটুকু একটা আগে নিয়ে যাওয়া লাগে, এগুলো হলো মানে নিজের মানে দেশের ভবিষ্যৎ। एक्चुअली हम जब तक जिएंगे हमको ये खाना चाहिए सर, खाना हमेशा चाहिए।
अच्छा,
तो हमको एनी टाइम फॉलो करना है कि agriculture को हम कैसे आगे ले जा सकता है, है कि नहीं सर?
ठीक है, या
तो कि हमका बच्चा, हमारा बच्चा, सबको जीना है तो खाना जरूरी है, तो हमको agriculture को आगे लेना है।
जरूर है।
तो आपको बहुत बहुत धन्यवाद देता हूँ मेरा तरफ से, क्योंकि आप agriculture को आगे ले जा रहे हो। আপনারা যে দেখেন আর কি অ্যাকচুয়ালি agriculture এরকম করে আগে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। খুব ভালো লাগলো আর কি এই বাইরের দিকে আর কি ভিউটা দেখেন। আর এই যে বাচ্চা, आपका नाम क्या है? What is your name?
Tanvit Gora.
Tanvit Gora.
Tanvit Gora.
Tanvit Gora.
Tanvit.
Tanvit, okay. तो thank you so much sir. तो बहुत अच्छा लगा आपको मिलके। এই যে স্যারের ঘর হলে যেটা দেখতেছেন। তো বন্ধুরা আমি আপনাদেরকে কইতে চাই, বর্তমান যুগে সবাই খালে মানে চিন্তাধারা করে যে কিবা করে টাকা কামান যাবো বা কিবা করে বড় হওয়া যাবো। অ্যাকচুয়ালি farmer করে ভবিষ্যতে আপনারা কিছু মানে ধনী হতে পারবেন বা farmer করে স্বাবলম্বী হতে পারবেন। কেমন করে ফার্মারে ভালো করে ধ্যান দেওয়া লাগবে, ফার্মারে ভালো করে কাজ করা লাগবে। এনার মতো দেখেন এত সুন্দর করে মানে বাগুন গাছে চারা লাগাইছে আর বাগুন বড় বড় হয়েছে। এই এতটুকু মানে বাগুন গাছে 5 থেকে 6 লক্ষ টাকা income করবো তাও 3 মাসে। তো এইটা শুনে আমি খুব মানে আচরিত কথা, মানে খুব ভালো লাগলো আর কি শুনে। তো তার জন্য বলতেছি ইনি নিজেগুলো agriculture কেমন করে আগে নিয়ে যাওয়া লাগে ওটাই নিজে বললো যে আমাদের ইন্ডিয়াতে agriculture খুব মানে পিছিয়ে পড়া আর কি, তার জন্য বললো আর কি অ্যাকচুয়ালি আমাদের ইন্ডিয়া agriculture বহুত পিছিয়ে পড়া, তার জন্য বলতেছি মানে আমরা কীভাবে করে agriculture আগে নিয়ে যাবো, এইটাই তার উদাহরণ, মানে বাস্তব উদাহরণ। দেখেন এই bangalore সিটির ভিতরে একটা ভিলেজে এরকম করে যে farmer করছে, একদম অসাধারণ, খুব দেখে ভালো লাগলো। আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা সবাই সাপোর্ট করবেন। আর অ্যাকচুয়ালি আমি একটা ফুল কন্টেন্ট ক্রিয়েটর হতে চাই, আপনাদের ছাড়া কোনোদিনও এটা সম্ভব না। আপনারা প্লিজ দয়া করে আমরা ফুল সাপোর্ট করেন আর সবাই ভিডিও শেয়ার করে দেন, যাতে আমি ভালো ভালো কন্টেন্ট আপনাদেরকে আমি দেখাতে পারি। তার জন্য আপনাদের একটা রিকোয়েস্ট থাকলো, আমি ভালো ভালো কন্টেন্ট দেওয়ার জন্য খুব চেষ্টা করবো আপনাদেরকে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।